স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে গত রাতের সংঘর্ষের পর সকাল থেকে পরিস্থিতি শান্ত রয়েছে। তবে বন্ধ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের সব ক্লাস, পরীক্ষা। উদ্ভূত পরিস্থিতিতে অধিভুক্ত সরকারি ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি সভা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দুপুর 12:30টার দিকে এই সভা হওয়ার কথা রয়েছে। এর আগে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের বিরুদ্ধে অশোভন আচরণের অভিযোগ এনে বিক্ষোভ শুরু করেন ৭ কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে আসেন। গতরাতের এই সংঘর্ষের পর ঢাকা কলেজে এখন ব্রিফ করছেন শিক্ষার্থীরা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি। আমি পড়ছি প্রেস রিলিজ। আমাদের 6 দফা দাবিসমূহ। গতকাল 6/1/2025 সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের প্রেক্ষিতে 7 কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। আমাদের দাবিসমূহ: 1. ঢাকা কলেজ সহ 7 কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। 2. ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। 3. ঢাকা বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ 7 কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। 4. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে 7 কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে 24 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। 5. উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে 7 কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিংয়ের মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। 6. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে।
আপনারা জানেন সাত কলেজ 2017 সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে বারে রাস্তায় নেমেছে, বলেছে আমাদের সংকট নিরসন করেন। আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন। কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে। এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই। তাই আমরা বলছি অতি সত্বর সাত কলেজের এই যে সংকট, সেই সংকটের সমাধান করতে হবে।
আচ্ছা, আমি মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ। আমাদের যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম, সেটা হচ্ছে 4 ঘন্টা হবে।
4 ঘন্টা।
4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করতো, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনে, 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। 4 ঘন্টার আলটিমেটামে আমাদের যে 6 দফা আছে, এই 6 দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে। যদি না করে তাহলে আমরা 4 ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমরা 4 দিন, 5 দিন কিংবা 24 ঘন্টা বেঁধে দেব না আর। কারণ যখন বৈষম্য 7 কলেজের যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা, বঞ্চনা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে। আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি, তখন এই মামুন বাহিনী দিয়ে নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি 4 ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমাদের আহত আমরা 7 জন, এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে 3 জন, আর হচ্ছে 7 জন, আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার 10 জনের মতো আছে। 10 জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে, আর নর্মালি হচ্ছে 50+ হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে।
আমাদের গত আপনার প্রথম কোশ্চেনটা,
আরেকটু ভাই, আরেকটু ইন্টারাপ্ট করে, আপনারা যে আলটিমেটাম দিয়েছিলেন গতকাল সংবাদ সম্মেলন করে প্রতিটা প্রতিষ্ঠানে আপনারা অবরোধ ডাক দিয়েছিলেন, সেটা কেন করেননি সকাল থেকে এবং সংবাদ, সেটাও একটু ক্লিয়ার করবেন।
কালকের আপনার কোশ্চেনের অ্যান্সার দিই। কালকে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে 7 কলেজের স্বার্থে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়েছি 4 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়াগুলো মেনে নেয়, তারপরে দেন আমরা কর্মসূচি ইয়ে দেব।
সেটা কি কঠোর কর্মসূচি আসতে পারে?
আচ্ছা, ওইটা হচ্ছে 4 ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব। আচ্ছা, ছাত্রদলের যে বিষয়টা, যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে, এখন এখানে কি ছাত্রদল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না, বা আমরা খুঁজে বের করতে পারি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলেপেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে, ঢাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে, যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই। এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না। পুলিশের ভূমিকা ছিল, যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায়, আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন। কিন্তু পুলিশ কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল মারছে। তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুচি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে, ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুচিমূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে। বিদ্যুৎ যে বন্ধ, এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না, কালকেও বিদ্যুৎ ছিল না। ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না, তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিবউদ্দিন, ঢাকা কলেজ।
আমি সুমাইয়া আক্তার, ইডেন মহিলা কলেজ। দেখুন, কালকে শিক্ষার্থীরা।
ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আদালতে হাজির হয়ে আত্মসমর্পণের পর জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে রোববার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। 2022 সালের 6 জুলাই আদালতে মামলাটি করেন সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদ। জামিন পাওয়ার পর পরীমনি জানান, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। মামলায় তিনি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন। দুঃসময়ে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানান ঢাকাই চলচ্চিত্রের আলোচিত এই নায়িকা।
আমি ব্লেসড আসলে, এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল। আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই।
দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিনয় প্রতিভাকে বিকশিত করতে দীপ্ত টেলিভিশনে শুরু হতে যাচ্ছে নতুন reality show Deepto star hunt. রাজধানী তেজগাঁওয়ে Deepto TV কার্যালয়ে চলছে এর অডিশন। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, বিচারক হিসেবে আয়োজনে কারা উপস্থিত আছেন এবং তরুণদের প্রতিভা নিয়ে তাদের প্রত্যাশা ও প্রাপ্তি আসলে কতটা, আমাদের জানাবেন।
মুন্নি, সকাল ৯টার পর থেকে প্রতিযোগীরা দীপ্ত কার্যালয়ে আসতে শুরু করেন এবং ঠিক 10:30টার পর আসলে তারা রেজিস্ট্রেশন শুরু হয় তাদের এবং রেজিস্ট্রেশন শেষে তারা এখন আসলে অপেক্ষা করছেন অডিশনের জন্য। এবং কিছুক্ষণ আগে, প্রায় ২০ মিনিট আগে আসলে অডিশন শুরু হয়েছে এবং সেই অডিশনে অংশ নিতে যারা এসেছেন তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়েছিলেন, সেখান থেকে তারা আসলে আজকে এই অডিশনে অংশ নিতে এসেছেন। এবং আমরা জানতে পেরেছি ৩,০০০ প্রতিযোগীকে মধ্য থেকে বাছাই করে ৫০০ জনকে আসলে আজকে এখানে আনা হয়েছে। এবং এখানে আপনি দেখছিলেন যে এখানে আসলে প্রতিযোগীরা অপেক্ষা করছেন এবং তারা আসলে এখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে অডিশনে। অডিশনের জন্য দুই ধাপে আসলে অডিশন হচ্ছে, সেই অডিশনে আমরা একটু যাব এখন। এখানে যারা প্রাথমিক অডিশনের জন্য এখানে প্রতিযোগীরা অপেক্ষা করছেন, এরপর ভেতরে আসলে দুই ধাপে অডিশন চলছে। প্রথম ধাপে তাদেরকে প্রাথমিকভাবে যাচাই করা হবে, এরপর আসলে দ্বিতীয় ধাপে তাদেরকে অডিশনের জন্য দোতলায় আসলে আমাদের ব্যবস্থা রয়েছে, সেই অডিশনে নেওয়া হবে। এবং বিচারক হিসেবে যারা রয়েছেন তিনটি বুথের মাধ্যমে আসলে বিচার কার্য হচ্ছে, সেই এক একটি বুথে দুইজন করে বিচারক রয়েছেন এবং তারা আসলে বিচার কার্য পরিচালনা করছেন। আমাদের বিচারক জুরিতে যারা রয়েছেন তারা আসলে এখন খুবই ব্যস্ত, বিচার কার্যে তারা অংশ নিয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, বিচারক হিসেবে রয়েছেন প্রখ্যাত অভিনেত্রী রোজি সিদ্দিকী। আমরা দেখছি তিনি একজন প্রতিযোগীর অডিশন নিচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই, কেমন হচ্ছে অডিশন একটু বলবেন?
অডিশন তো আপা আগে বলুক।
আচ্ছা, আমরা একটু রোজি সিদ্দিকী আপার সাথে চলে যাব কথা বলতে।
মানে অডিশনের যেই প্রসেস অডিশন নেওয়া হয় আমরা সেটা চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে যাতে আমরা কোয়ালিটি সম্পন্ন কিছু মানুষকে বা যাদের মধ্যে অ্যাকচুয়ালি প্রতিভা আছে তাদেরকে আমরা রিক্রুট করতে পারি।
এবং যারা অংশ নিয়েছেন তাদের মধ্যে প্রতিভা কেমন দেখছেন?
আছে সো এখনই ডিক্লেয়ার করবো না, মজাটা থাকবে না। আমরা মজাটা রাখতে চাই। আমরা দর্শকদের বা আমরা এই স্টার হান্টকে আমরা কিছু স্টার একদম তুলে ছেঁকে এনে দিতে চাই। সো এখন এটা আমি সিক্রেট রাখবো।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা বিচারকের সাথে কথা বলছিলাম, চলছে বিচার কার্য। রোজি সিদ্দিকী ছাড়াও এখানে আসলে রয়েছেন অনিমেষ আইচ, শাহেদ আলী সুজন সহ আরো বেশ কয়েকজন, আজিজুল হাকিম, তারা আসলে বিচার কার্য পরিচালনা করছে। মুন্নি, এই ছিল আসলে স্টার হান্টের সর্বশেষ তথ্য। আমরা পরবর্তীতে বাকি তথ্য আপনাকে।
জি মহসেন, আপনাকে ধন্যবাদ। আপনি যুক্ত থাকুন, পরবর্তী সংবাদে আবার নিশ্চয়ই আপনার কাছে জানবো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।